আঁধার তাড়িয়ে এসেছি আমরা, আমাদের নেই কোনো ভয়, দ্বীন কায়েমের পথে এগিয়ে যাব, সত্যের একদিন হবেই বিজয়। এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের বীরগঞ্জে ১০ নং মোহনপুর ইউনিয়নের লাটেরহাট স্কুল মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী ১০ নং মোহনপুর ইউনিয়ন শাখার আয়োজনে কর্মী সহযোগী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ২৬ আগস্ট সোমবার সন্ধ্যা ৭টায় ১০ নং মোহনপুর ইউনিয়ন শাখার বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির আসাদুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দিনাজপুরের সাংগঠনিক জেলা উত্তর কর্ম পরিষদের সদস্য মাওলানা মোহাম্মদ খোদাবক্স। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দিনাজপুর সাংগঠনিক জেলা উত্তর অফিস সাধারণ সম্পাদক মাওলানা শহীদুল ইসলাম খোকন, বীরগঞ্জ উপজেলার কর্ম পরিষদের সদস্য ও জেলা সুরা সদস্য কে.এম. দেলওয়ার হোসেন, বীরগঞ্জ উপজেলা সুরা সদস্য শিক্ষক লুৎফর রহমান, ১০ নং মোহনপুর ইউনিয়নের জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক মাওলানা আক্তারুজ্জামান সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী আমরা সবাই বাংলাদেশের গর্বিত নাগরিক। আমরা সবাইকে নিয়ে একটি সুখী সমৃদ্ধ দেশ গড়তে চাই। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে কোনো দারিদ্রতা থাকবে না, ক্ষুধামুক্ত, ভয়ভীতিমুক্ত, স্বনির্ভর বাংলাদেশ দেখতে চাই। বাংলাদেশকে সোনার বাংলায় পরিণত করতে চাই। গত ১৫ বছর স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ক্ষমতাকে টিকিয়ে রাখতে বিরোধী দলীয় নেতাকর্মীদের ওপর বিভিন্ন হয়রানিমূলক মামলা দিয়ে জুলুম ও নির্যাতন চালিয়েছে। দেশে সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কিছু নেই, সবাই আমরা এ দেশের নাগরিক, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ব। মন্দির ভাঙচুরের কিছু ভিত্তিহীন ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়াচ্ছে। একটি কুচক্রী মহল শৃঙ্খলা বিনষ্টের জন্য তৎপর রয়েছে, এজন্য সবাইকে সতর্ক থাকতে হবে।
আমি মাওলানা মোহাম্মদ আখতারুজ্জামান, ১০ নম্বর মোহনপুর ইউনিয়ন জামাত ইসলামী বাংলাদেশ সেক্রেটারি। আমার মূল মেসেজটা হচ্ছে যে আমাদের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমরা দীর্ঘ ১৫.৫ বৎসর স্বাধীনভাবে কথা বলতে পারি নাই, স্বাধীনভাবে চলাফেরা করতে পারি নাই। আমাদের বাক স্বাধীনতা হরণ করে নিয়েছিল এই ফ্যাসিস্ট সরকার। সুতরাং আজকে আমরা ছাত্র সমাজের মাধ্যমে আমরা এই দেশে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। এই জন্য ছাত্র সমাজের যে মেসেজ, ছাত্র জনতার যে মেসেজ, আমারও সেই মেসেজ, ছাত্র জনতা সম্মিলিতভাবে সামনে এই বাংলাদেশকে একটা যেন সুন্দর, স্বনির্ভর, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ একটা দেশ গড়তে পারে। এই দেশের আপামর জনসাধারণ, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল সবাই এই দেশের এই গর্বিত নাগরিক, সবাই সম্মিলিতভাবে যেন আমরা এই দেশকে একটা সুখী, সমৃদ্ধ এবং সব দলের সর্বসম্মতিক্রমে একটা সুন্দর সরকার গঠন করতে পারি।
আমি কে.এম. দেলোয়ার হোসেন, দিনাজপুর উত্তর জেলা শাখার সদস্য, বীরগঞ্জ থানার কর্মপরিষদ সদস্য, তারপরে সেক্রেটারি।
আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দারিদ্রতা থাকবে না, ক্ষুধায় কেউ কাতরাবে না, ক্ষুধামুক্ত, ভয়ভীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত একটা বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ আমরা এই দেখতে চাই। এটি আমাদের মেসেজ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা উত্তর শাখার অফিস সেক্রেটারি। আজকে আমরা এখানে যে সমাবেশ করলাম, সমাবেশের যে বিষয়টা হলো যে আমরা এই আওয়ামী দুঃশাসন থেকে এই বাংলাদেশের মানুষ, 18 কোটি মানুষ মুক্তি পেয়েছে, এই জন্য এই আমরা শুকরিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ। এবং আগামীতে বিশেষ করে এই ধরনের সরকার, বিশেষ ফেসিস্ট সরকার, স্বৈরাচারী সরকার যেন আর ক্ষমতায় আসতে না পারে, এই ব্যাপারে সকলকে আমরা ঐক্যবদ্ধ থেকে এবং এই দেশে জামাত ইসলামী ইসলাম প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে, আমরা যেন সেইভাবে করে জামাত ইসলামীর পতাকা তলে, ইসলামের পতাকা তলে সকলকে ঐক্যবদ্ধ থেকে আমরা যেন আগামী দিনে ইসলামের একটা সরকার গঠন করতে পারি, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ গড়তে চায়। এই তরুণরা আমাদেরকে স্বাধীনতা আল্লাহ তাদের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামী দিনে নতুন বাংলাদেশ গঠিত হবে, সোনার বাংলাদেশ গঠিত হবে। সেই সোনার বাংলাদেশ গঠন করার আমি সকলকে আহ্বান জানাই।